হাই এভরিওয়ান, আমি রিম্পা, আপনাদের সাথে একটি রান্না শেয়ার করব Ranna Bati চ্যানেলের পক্ষ থেকে। রান্নাটি হচ্ছে রিঠে মাছ। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, এদিকে গোটা জিরে, সাথে সরিষার তেল। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল গরম করতে দিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে নেব। সাথে একটু সরিষার তেলও মাখিয়ে নেব, কারণ মাছটা ফোটে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি একে একে করে তুলে নেব। মাছ ভাজার তেলেই আমি এবার জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। ভাজা করে নেওয়ার পরে আমি এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেব, 2 চামচ রসুন বাটা দিয়ে দেব, লঙ্কা বাটাও দিয়ে দেব। করে এটাকে কষিয়ে নেব। এবার পরিমাণ মতন হলুদটাও দিয়ে দেব। এরপরে দেব ধনে গুঁড়ো, তারপরে দেব জিরে গুঁড়ো, তারপরে দেব স্বাদ অনুযায়ী লবণ। নিয়ে এটিকে ভালো করে কষিয়ে নেব। মশলাটি লেগে যাচ্ছে বলে আমি সামান্য একটু জল দিয়ে আবারও কষিয়ে নেব। মশলাটি মোটামুটি ভালোই কষানো হয়ে গেছে। এরপরে আমি টমেটোটা অ্যাড করে দেব। নিয়ে ভালো করে এবারও টমেটো দিয়ে কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেছে। এবার আমি মাছটাকেও দিয়ে দেব। নিয়ে ভালো করে মশলার সাথে মাছটিকেও কষিয়ে নেব। মশলার সাথে মাছটা কষানো হয়ে যাওয়ার পরে এবার আমি জল অ্যাড করব।
মাছের ঝোলটিও ফুটে উঠেছে। ঝোলটি যখন কমে আসবে তখন এর মধ্যে ধনে পাতাটা অ্যাড করে দেবো। ঝোলটিও কমে এসেছে, এরপরে আমি ধনে পাতাটা অ্যাড করে দেবো। এই যে ধনে পাতা কুচি। মাছের ঝালটি হয়ে গেছে, আসুন এবার নামিয়ে নিই।